আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সাপ্তাহিক হাটের দিনে দেখতে পাচ্ছেন বাজার ছেড়ে সবাই রাস্তায় চলে এসেছে মাছ বিক্রি করার জন্য। মাছ থাকবে মাছের বাজারে, কিন্তু তা না থেকে তা চলে এসেছে রাস্তার ভিতরে। এখানে চলে আসার একটাই কারণ, মাছ কেনার নাকি মানুষ খুঁজে পাচ্ছে না। এখানে দুই খাড়িতে দুই পদের মাছ নিয়ে এসেছে জেলেরা। মাছের চারিপাশে মানুষ ভিড় করেছে, দাম দর করছে মাছ কেনার জন্য। দিনটি ছিল সাপ্তাহিক হাটের দিন। গ্রাম অঞ্চলের সাপ্তাহিক হাটের দিনে দেখতে পাবেন হাট বাজারে প্রচুর মানুষের সমাগম। কেউ বা রয়েছে মাছ কেনার জন্য, আবার কেউ বা রয়েছে কাঁচা বাজার করার জন্য, আবার কেউ বা এসেছে দেশি মোরগ দেশি মুরগি কেনার জন্য। এভাবেই শুরু হয় গ্রাম বাংলার হাট। খাড়ির ভিতরে যে জিওল মাছগুলো দেখতে পাচ্ছেন, এই জিওল মাছগুলো কিন্তু তারা বলে ডাঙার মাছ কিংবা নদীর মাছ। অনেক জেলে আছে যারা কিনা মিথ্যা কথা বলে এগুলো বিক্রি করে। কিছু কিছু জিওল মাছ আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এগুলো চাষ করা জিওল, কিন্তু তারা এগুলো নদীর মাছ কিংবা ডাঙার মাছ বলে বেশি দামে বিক্রি করে। ডাঙার মাছ এবং কি বিলের মাছ এগুলো একটু স্বাদ বেশি হয়ে থাকে, এর কারণে নদীর মাছ বা ডাঙার মাছ চাহিদাটাই অন্যরকম। আমার সামনে যে ছোট ছোট কাতল মাছগুলো দেখতে পাচ্ছেন, এই মাছগুলো নাকি ডাঙার মাছ। কথায় আছে মাছে ভাতে বাঙালি, তাই মাছ হলে বাঙালিরা পেট ভরে তিন বেলা ভাত খেতে পারে। দর্শক, ভিডিওটির মধ্যে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং কি ভিডিওটি ভালো লাগলে লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।